যারা যারা আমাকে দেখছো, মোটামুটি এখানে ব্যাকগ্রাউন্ডটা বাদ দাও, এই ঘরটা কোনো কমপ্লিট হয়নি। এটা আমার একটা পার্সোনাল বেডরুম হবে আগামী দিনে, যেটা দিয়ে আমি এ করবো। ও বাপরে বাপ, কেউ দেখছে? তো এখানে যে রুমটা দেখছো না, মানে আমি জিম করছি, এটা হচ্ছে আমার একটা প্রাইভেট রুম হবে, যেখানে আমার কম্পিউটার থাকবে, জিম থাকবে, আর একটা সোফা কাম বেড থাকবে। মানে এই রুমটা কমপ্লিট হয়নি, মানে এটা নিচের তলা, বুঝতে পেরেছো? তাই জন্য একটু মানে এটা ইগনোর করো, এটা বলতে গেলে ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, ব্যাকগ্রাউন্ডটা বাজে দেখতে লাগতেই পারে। তো ভাই আমি আজকে করছি, ঠিক আছে, আজকে হচ্ছে ওয়ার্কআউট করছি, আর সব রেডি করে রেখেছি আজকে ওয়ার্কআউট করবো বলে। আর এই বেঞ্চটা আমার অনেক পুরোনো, অনেক পুরোনো বলতে গেলে 6 বছর 7 বছর হবে এই জিনিসটার বয়স, ঠিক আছে। আমি এখন বাড়িতে ওয়ার্কআউট করছি, জিমে যাচ্ছি না, কারণ জিমে বেকার পয়সাটা চলে যাচ্ছে। বেশিরভাগ দিনই টায়ার্ড থাকি, যেতে পারি না কাজ করে এসে। তবে এখন কাজে যাবো ভেবেছিলাম সকালবেলায়, যেতে পারিনি, লেট হয়ে গেছে। আর অফিস টাইম নিয়ে ব্যবসা ভালো না, তাই কাজ করছি না। চলো সেকেন্ড রাউন্ড মারা যাক, 10 10 20 কেজি আছে এতে। আরে মুভি ওয়ার্ল্ড কমেন্ট করেছে, জিও, thanks bro, thanks. ভালো একটুখানি জিম টিম দেখায়, মাসাজটা হচ্ছে নাকি বলবে, ঠিক আছে, দেখে নাও, ঠিক আছে তো? মাসাজ ঠিক আছে তো?
সলিড মাসেলস, একসময় হেভি চেহারা ছিল। কী কী কম্পোনেন্ট আছে শো করো দাদা। অনেক কিছু আছে ভাই, দেখাতে গেলে ছাদ অবধি যেতে হবে, মানে পুরো বাড়িতে জিমের সেট আপ করা আছে, বুঝতে পেরেছো? ছাদে চিলিং আছে, বার আছে, তবে চিলিং বারটা আমি এই দেওয়ালে করবো, যে দেওয়ালটা তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে, এই দেওয়ালে করবো চিলিং আর বারটাকে। আর মোটামুটি 32 কেজি না 34, 36 কেজি ওয়েট আছে, 36 কেজি ওয়েট আছে। আর ওখানে হচ্ছে দেখছো এটা এর রড ছিল, এটা কিসে বলে, ওটা হচ্ছে ডেলের রড বা চেস্ট ওয়ার্কআউটের রড, আর এটা হচ্ছে ছোট্ট বাইসেপের রড, আর একখানা ট্রাইসেপ বাইসেপের 3 ফুট না 4 ফুটের রড হয়, সেটাও আছে, সব আছে, মানে সব কিছুই আছে। আর কার্ডিও করি হচ্ছে সোজা এতে গিয়ে, রাস্তায় গিয়ে, রাস্তা থেকে কার্ডিও বেশি ভালো হয় না কোনো জায়গায়। মাসাজটা দেখে নাও, ঠিক আছে তো? মাসাজটা সলিড মাসাজ বানাচ্ছি ঘরেতেই, home workout, game over লোল। তো চলো নেক্সট রাউন্ড মারা যাক। Thanks ভাই, thanks, comment করো, দেখতে থাকবো। নেক্সট রাউন্ড আরও 3 কেজি 3 কেজি করে বাড়াই। এটা টোটাল হচ্ছে 13 13 26 কেজি আছে, ঠিক আছে? এটার মধ্যে টোটাল 26 কেজি আছে। এবারে হেভি ওয়েটের দিকে যাচ্ছে, একা করছি, বুঝতে পারছো, পার্টনার লাগে। একটু চাবিটা লাগাই, হেভি ওয়েট এদিক ওদিক খুলে পড়ে যায়, জানি না চালাতে পারবো নাকি, অনেকদিন পর করছি এটা। আর আমার ডেলের চোট আছে, গত 6 মাস না আমার ডেলের চোট ছিল বলে আমি এক্সারসাইজ ছেড়ে দিয়েছিলাম একদম। চলো এক্সারসাইজ মারা যাক, তারপর দেখছি কমেন্ট সেকশনটা। 6 মাস ধরে ভাই ওয়ার্কআউট বন্ধ ছিল, এর পেছনে কারণ হচ্ছে আমার এই ডেলটাতে আমার রুম হচ্ছিল যখন আলমারি চাকাতে গিয়ে চোট লেগে গেছিলো, ভীষণ সাংঘাতিক বাজেভাবে চোট লেগেছিলো।
যার জন্য আর কি এ করতে পারিনি, মানে কি বলে এক্সারসাইজ বন্ধ রাখতে হয়েছিল, ডাক্তার দেখানো পজিশানে এসে গেছিলো। আবার 2-4 দিন ধরে এক্সারসাইজ করছি, দেখছি ব্যথা হচ্ছে, আমি ব্যথা হোক যাই হোক ভাই আজকে তো ছাড়বো না, সেই লেভেলেরই আজকের আমি এক্সারসাইজ করবো। ভাই সুপার চ্যাট ফ্যাট করো কেউ কি ভাই, মুভি ওয়ার্ল্ড ভাই গাড়ি ফাড়ি কিনলি একটু সুপার চ্যাট করবো ভাই সোমেন দেখে কী করছিস। যাই হোক কথা বলতে বলতে এক্সারসাইজ করছি, বুঝতে পারছো একটু চাপে আছি। মাসাজটা কেমন বানিয়েছি সত্যি করে বলবে কমেন্ট সেকশন, ঠিক আছে? দেখে না এই হচ্ছে ট্রাইসেপ। সবাই কমেন্ট সেকশানে বলো জিম রিলেটেড ভিডিও বানাবো নাকি, তাহলে খুব ভালো ভালো ভিডিও আনবো, যাতে তোমাদের প্রপার জিম নিয়েও আমি নলেজ মানে দিয়ে দেবো। মানে অনেকে পাচ্ছে না সাপ্লিমেন্ট না খেলে বডি হবে না, এই হবে না, সেই হবে না, সব বেকার কথা এগুলো। আমার অনেক ভালো চেহারা, ঠিক আছে? চলো আবার 3 কেজি করে বাড়াই। জানি এটা চালাতে পারবো নাকি, ডেলে চোট আছে, তারপরে ভাই আবার ওয়েট বাড়াচ্ছি, ঠিক আছে? এটা দিয়ে ধর 2 সেট মারবো। এখানে টোটাল ওয়েট আছে 10, 16, 16, 32, 32 কেজি, ঠিক আছে? এখানে টোটাল ওয়েট আছে 32 কেজি। চলো 2 সেট লাগাই দিই, 32 কেজি করে। জয় বজরংবলী। এই ডেলে না লাগছে, এখানটা ভীষণ লাগছিল। হ্যাঁ তো ভাই ঢেলে না এই জায়গাটা লাগছিল, এই জায়গাটা এখানে ব্যথা আছে বললাম, ঠিক এই জায়গাটাতে ভীষণ লাগছিল, যার কারণে মারতে পারছিল না, ভীষণ ব্যথা হচ্ছিল। এবারে আপার চেস্ট ওয়ার্কআউট করবো, আপার, ঠিক আছে, sorry lower chest workout করবো, ওয়েট কমাতে হবে। তো এখন হচ্ছে না লোয়ার চেস্ট ওয়ার্কআউট করবো, তাই জন্য আমাকে ওয়েট কমাতে হবে, তাই একটু ওয়েটটা কমিয়ে নিই। আর লোয়ার চেস্টে বেশি ফোকাস করতে হবে, তবে চেস্টটা বড় হবে। একটু ওয়েট কমাচ্ছি কিছুক্ষণের জন্য। এই ডান হাতে না লেগে গেল আমার, ডান ডেলে, মানে আমার ডেলে যে চোটটা আছে আলমারি চাকাতে গিয়ে, এই ওয়েট চালাচ্ছিলাম তখন হাতটা ওখান থেকে বেরিয়ে আসছিল এরকম মনে হচ্ছিল, কিন্তু আমি ছাড়বো না, চোট লেগেছে বলে 6 মাস ধরে এক্সারসাইজ করিনি। এটা হচ্ছে স্ট্রেচিং, বুঝলে, এটা লাগলো, এটা স্ট্রেচিং করলাম একটু। আগে না তলারটা নামিয়ে দেখি হাত পাই নাকি, দড়ি নেই। আর এই রডটা খুলে দিলাম, সিটটা ডাউন হয়ে গেল। এটাকেও ডাউন করতে হবে, ঠিক আছে। এটাকে ডাউন করার জন্য সবার আগে আমাকে এটা নামাতে হবে, সেটটা না নামালে কেস হয়ে যাবে। স্পেস নেই এখানে, এটা তো অ্যাকচুয়ালি জিম করার ঘর না।
আচ্ছা যাই হোক, আমি 6টায় গেলে হয়ে যাবে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারেজ থেকে বের করবো তাই তো? হ্যাঁ, গ্যারেজ থেকে।
আচ্ছা, ঠিক আছে।
তো একটুখানি এটা হাইট অ্যাডজাস্টমেন্ট করছি, ঠিক আছে। এটা হচ্ছে মাল্টি বেঞ্চ, এই বেঞ্চটা হচ্ছে সিট আপও মারা যায়, প্লাস একা একা বেঞ্চ প্রেস মারা যায়। এই বেঞ্চটার এটাই মজাদার ব্যাপার। কানাও হয়ে গেছে মনে হচ্ছে। হাইটটা একটু শর্ট করে নিলাম। ভাই কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে কমেন্ট জানিও, ঠিক আছে। অনেক কটা ওই সেট হয়ে গেছে, এই সেটটা করে নিই। তবে হ্যাঁ, একটুখানি না হাতে লেগে গেছে একটু, মানে এই জায়গাটা না পুরো এই জায়গাটা থেকে এই টেলের এখানটাতে হেভি যন্ত্রণা হচ্ছে। নো পেন নো গেন কথাটা শুনেছো, এটা কিন্তু সত্যি। এই রে ফ্রিজের মধ্যে লাগিয়ে দিচ্ছি, মায়ের কাছে গালাগালি খাবো, ফ্রিজ ডেন্ট হয়ে গেল। রেডি হয়ে গেছে, আগে এক সেট মেরে নিই, তারপর দেখছি কমেন্ট সেকশন। এই তো হাইটটা বেশি হয়ে রয়েছে এখন, আর একটু হাইট কমাতে হবে। একজন দেখছে মোটে, নাইস। কেন ভাই জিম করার ভিডিও মনে করো ভালো লাগছে না, কেউ মনে হয় জিম টিম করে না, সুস্বাস্থ্যভাবে কেউ থাকতে ভালোবাসে না যতটা সম্ভব। আর আমি একটু দেখাই কতটা মাসেলস টাসেলস বানাচ্ছি, ঠিক আছে। মাসেলসটা দেখানো একবার খালি। তো আর এক সেট ওটা না ডাউন করতে হবে আর একটু। আর জায়গাটায় ব্যথা হচ্ছে, মারাত্মক ব্যথা হচ্ছে।
মানে 10, 13, 26 কেজি অবধি ওয়েট ঠিক ছিল, ঠিক আছে, কিন্তু যে 34 কেজি ওয়েটে চলে গেছিলাম, হ্যাঁ 26 6 32, 32 কেজি যে ওয়েটে গেছিলাম তখনই এখানে ব্যথা হওয়া শুরু হয়ে গেছে। লেগেছে হালকা একটু, ঠিক আছে, এক্সারসাইজ করলে এরকম লাগে, নো প্রবলেম। এটাকে আর এক পয়েন্ট নিচে নামাতে হবে, সেটার জন্য আমি এখন কী করবো, এটা এখানে থাক, এরকম করেই নামিয়ে দেবো। বাবা থাকে, নামিয়ে নিই, অনেকদিন করিনি তো, আইডিয়া কমে গেছে। আরে বাপরে বাপ, মাথায় লেগে গেল, নিচু হয়ে গেছে, খুব ব্যথা হচ্ছে না, দেখছি জায়গাটা লাগলে আবার চলে যাবে না। এবারে না একটু লং হিট মারছিলাম আর ও সেট, ফ্রন্ট ক্যামেরা অন করে আমি নাকি এক্সারসাইজ করেছি, আমি ভুল করে না তোমাদেরকে দেখাতে পারিনি। ও সেট, ফ্রন্ট ক্যামেরা অন করে আমি ব্যাক ক্যামেরা মানে ব্যাক সাইডে চলে গেছিলাম, এক সাইড মেরে এলাম। তো আমি এটা আমার ভুল, আমি তোমাদের মানে কি বলবো দেখাতে পারলাম না, একটু কষ্ট হচ্ছে। কথা বেশি বলতে পারবো না, খালি দেখতে থাকো, কমেন্ট করো, জবাব দেবো।
মা এখানে আসার আগে না আমাকে শেষ করতে হবে এক্সারসাইজটা, কারণ মা এখানে রান্না করে। এটা আমাদের রান্নাঘর, অনেক বড় হল ঘর। তো ইনকমপ্লিট, কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তো দেখাবো কেমন কী করছি। প্ল্যান আছে পার্সোনাল জিম, লাইভ স্ট্রিমিং ঘর, মানে আমি যেন লাইভ স্ট্রিম করতে পারি, আর সাথে একটা সোফা কাম বেড আর একটা প্রজেক্টার লাগিয়ে 100 ইঞ্চি স্ক্রিন মুভি দেখার জন্য, সিনেমা থিয়েটার, এরকম করার ইচ্ছা আছে এখানে ভবিষ্যতে। আজকে বেশি কথা বলবো না, এক্সারসাইজ করছি, দেখতে থাকো। কমেন্ট করলে জবাব দেবো। এই ফোনই তো ভেঙে ফেলবো মনে হচ্ছে আমি। এখানে হাঁপিয়ে গেছি ভাই। পাচ্ছি না। লোল ভাই, ভিউজ ফিউজ আসছে না নাকি? ভাবছি তাহলে লাইভ স্ট্রিম কি শেষ করে দেবো নাকি? কি দেখাচ্ছি তোমাদের, মানুষে পছন্দ করে না ফিজিক্স আজকাল ডেটে। অনলি মানি, মানি হে তো হানি হে।
তো ভাবছি এই লাইভ স্ট্রিমটা এখানে শেষ করি, ঠিক আছে? সেরকম একটা ভিউজ আসছে না, তাই জন্য স্ট্রিমটা শেষ হলো। পরে আমি অন্য একটা ভিডিও নিয়ে আসবো বা অন্য সময় একটা লাইভ স্ট্রিম নিয়ে আসবো, তখন তোমাদের কমেন্ট করবো যে কেমন লাগলো লাইভ স্ট্রিমটা। যারা যারা দেখেছিলো কমেন্ট করে জানাবে। তো চলো, টাটা, বাই বাই।